Action to action, direct action.
এটাই হচ্ছে আমাদের ফাইনাল কথা। আমাদের আমরা হচ্ছে ক্যাম্পাসে একটা মিছিল প্রদক্ষিণ করব, তারপর হচ্ছে আমরা হচ্ছে আমাদের কলেজের সামনে রাস্তা অবরোধ করব। সকলকে স্বতঃস্ফূর্তভাবে শেষ পর্যন্ত আমাদের এই মিছিল।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, কাউন্সিল কবে দিবে? হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। জুলাই আসে জুলাই যায়, জুলাই আসে জুলাই যায়, বৈষম্য করে যা পিঠে চামড়া থাকবে না রে। জুলাই আসে জুলাই যায়, জুলাই আসে জুলাই যায়। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। জুলাই আসে জুলাই যায়, জুলাই আসে জুলাই যায়, বৈষম্য রয়ে যায়। বৈষম্য করিস না রে, বৈষম্য করিস না রে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের unani ayurvedic কোনো দাবি আছে? unani কোনো দাবি আছে? ayurvedic এর কোনো দাবি আছে? সেই দাবি সবাই বলো, হাতে তালে, মুখে বলো, জোরে বলো, সবাই চায় কাউন্সিল। সবাই বলো, আরো জোরে, জোর হলো না, মুখে বলো, আমি কি চাই, তুমি কি চাও? কাউন্সিল। সবাই বলো, এক দফা এক দাবি।
কবে দিবি?
কাউন্সিল কবে দিবে? এক দফা এক দাবি। কাউন্সিল কবে দিবে? বৈষম্য করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে। চলাই আছে চলাই যায়, হয়রানি না কাউন্সিল। মুখে বলো, সবাই বলো, আরে করে এক দফা এক দাবি, হয়রানি না কাউন্সিল, ভোট না কাউন্সিল। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, কাউন্সিল কবে দিবে? এক দাবি, কাউন্সিল কবে দিবে? জুলাই এসে জুলাই যায়।
চালো রে চালো, জুলাই এসে জুলাই চায়, জুলাই এসে জুলাই চায়। বৈষম্য করিস না রে, বৈষম্য করিস না রে, বৈষম্য করে তারা স্বৈরাচারের দালাল তারা। এই unani দাবি আছে, এই আয়ুর্বেদের কোনো দাবি আছে? কয় দফা কয় দাবি, কয় দফা কয় দাবি, কয় দফা কয় দাবি, কাউন্সিল কবে দিবি? আমাদের কোনো দাবি আছে? আমাদের কোনো দাবি আছে? ইউনানির কোনো দাবি আছে? কোন দাবি, কোন দাবি? কোন কয় দফা, কয় দফা কয় দাবি?
ভাইরা বলো, বোনেরা বলো, জোর হলো না, আরো জোরে সবাই বলো, হাতে তালে।
চালো রে চালো, ভোটের গতিতে, অ্যাকশন টু অ্যাকশন, ভোটের বিরুদ্ধে।
আয়ুর্বেদের কোনো দাবি আছে? ইউনানি কোনো দাবি আছে? সেই দাবি কাউন্সিল, কাউন্সিল। সবাই বলো, তোমরা কি চাও, আমরা কি চাই? কাউন্সিল, কাউন্সিল। সবাই কি চায়? কাউন্সিল, কাউন্সিল। সবাই কি চায়, আমরা কি চাই? সবাই বলো।
কাউন্সিল, কাউন্সিল, বৈষম্য করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি। কাউন্সিল, সবাই বসে যান। বসে। এ, ayurvedic কোনো দাবি আছে? unani কোনো দাবি আছে?
বসেন বসেন।
সেই দাবি কাউন্সিল, কাউন্সিল, সবাই বলো কাউন্সিল। আমরা কি চাই? তোমরা কি চাও? আপুরা কি চায়? ভাইরা কি চায়? কাউন্সিল, কাউন্সিল, সবাই বলো, সবাই বলো।
দশ মিনিট থাকবো না, দশ মিনিট থাকবো আমরা, দশ মিনিট না, দশ মিনিট, দশ মিনিট। না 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 না।
হামদর্দের বিরুদ্ধে, হামদর্দের বিরুদ্ধে, বোর্ডের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। হামদর্দের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। বোর্ডের বিরুদ্ধে হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, অবৈধ চিঠির বিরুদ্ধে।